Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদাকে নিয়ে, খাদান নিয়ে। ইয়েস, তোমরা ভাবছো দেরি হলো কেন এত? ভাই আমি জিৎদার বাড়ির সামনে গিয়েছিলাম, পরপর ভিডিওসগুলো তো দেখেইছো, এবং জিদ্দা আজকে জন্মদিন, তো জিৎদাকে শুভ জন্মদিন অ্যান্ড হ্যাপি বার্থডে জিদ্দা। আমি এই ভিডিওর ভিতরে জাস্ট কিছু জিনিস পুল অফ করতে চাই। প্রথমত যেহেতু জিৎদার আজকে বার্থডে, সেহেতু আমার মনে হয় আজকে একটুখানি প্রথম খবরটা জিৎদাকে নিয়ে হওয়া উচিত। হ্যাঁ, দেবদা উইথ জিদ্দা, ব্যাপারটা এরকম। কীরকম বন্ধুরা, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে কিন্তু অফিসিয়ালি জিৎদাকে কিন্তু ইয়ে জানানো হয়েছে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, জিৎদাকে কিন্তু অফিসিয়ালি মানে হ্যাপি বার্থডে জানানো হয়েছে। এটা একটা দারুণ বিষয়, আমি তোমাদেরকে দেখাই, জাস্ট সি ইট। এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে জানানো হয়েছে, দেখতেই পাচ্ছ, ওপরে দেখতেই পাচ্ছ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের লোগো। এবং এই যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আমি খুললাম, অ্যান্ড আমরা যদি স্টোরিতে যাই, জাস্ট দেখো হ্যাপি বার্থডে জিৎ বলে লেখা হয়েছে এবং জিৎদাকে ট্যাগও করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা খুব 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 ভালো একটা দিক, এবং ইনস্টাগ্রামে আর কি পোস্ট পুরোপুরি একদম জিৎদাকে ট্যাগ করে করা হয়েছে আর কি। এবং জিদ্দা আজকে ভীষণ ভালো একটা মানে সেলিব্রেশন করেছে আর কি, বলা যেতে পারে ফ্যান্স সেলিব্রেশন। কাতারে কাতারে লোক জিৎদার বাড়ির সামনে যায়, এটা একটা বড় বিষয়, এটা খুব ভালো দিক। এবং এর জন্যই বলে এই মানুষটা দেবদা, এই জন্যই আমি বারবার বললাম। এবং দেবদা সত্যি thank you যে এত সুন্দরভাবে জিৎদাকে সম্মান জানানোর জন্য। দেবদার হাউস থেকে কিন্তু জিৎদাকে হ্যাপি বার্থডে অলওয়েজ প্রত্যেকবার প্রথমবারের জন্য আসে, মানে একদম প্রথম দেবদার হাউস থেকে আর কি হ্যাপি বার্থডে পাওয়া যায় আর কি। সুপারস্টার একটা সুপারস্টার একটা সুপারস্টারের প্রতি কতটা রেসপেক্টফুল থাকলে এরকম জিনিসপত্র করা যায়, তোমরাই বলো না। আচ্ছা, এবার আসি একটা একটা করে প্রথম খবরে। প্রথম যেটা 1 ঘন্টা আগে দেবদা ছেড়েছে সেটা হচ্ছে খবর। ইয়েস, ইভেন্টটাকে ওপেন মাইক করে দেওয়া হয়েছে। ইয়েস, লোকেশন থেকে শুরু করে সব কিছু ওপেন মাইক করে দেওয়া হয়েছে। কি ওপেন মাইক করে দেওয়া হয়েছে বন্ধুরা? KHADAAN pre trailer launch event, it is open mic event everyone. তোমরা যারা যারা শুনছো, দেবদার সাথে দেখা করার একটা বিরাট সুযোগ এবং খাদানের মারফত এবং এত বড় মাস মাস দেবদার সাথে দেখা করার সুযোগ আর কি আমি বলবো। সে আসছে, সে দেখতে অ্যাকশন মাতাতে বড়দিন। Join us in the KHADAAN pre-trailer launch at Mirage Cinemas, downtown Salt Lake at 1 p.m. on 2/12/14 24 Monday. Team KHADAAN, এটা লেখা হয়েছে awaits you all of your presence, এটা পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে দেবদা একটা দারুণ জিনিস লিখেছে, সেটা হচ্ছে এটা কিন্তু জেনে রেখো। কেন বলছি, কারণ আগে আগে যেতে কেন বলছি, এটা আমাকে অর্জুন পাঠালো জিনিসটা, যে কারণে আমি জাস্ট তোমাদেরকে একটুখানি আগে দেখিয়ে দিই। এটা টুইটারে পোস্ট করে দিয়েছে দেবদা, মানে এক্স হ্যান্ডেল। সেখানে দেবদা কি লিখেছে একটুখানি দেখে নাও। লিখেছে entry on first come first serve basis, see you all. ঠিক আছে, মানে এন্ট্রি তোমরা পাবে হচ্ছে, দেখো একটা মিরাজ সিনেমাসের সিট ক্যাপাসিটি 200 জনই আছে, তো সেখানে তোমরা এন্ট্রি কিভাবে পাবে? ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে প্রথম আসবে যে সেই কিন্তু পাবে আগে সিট, এবং যদি সিট সংখ্যা ফুল হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ঢুকতে পারবে না। তাই সবার আগে পৌঁছে যাও, পারলে 10টা 11টা যখন থেকে পারো ঢুকে পড়ো এবং গিয়ে মিরাজ সিনেমাসের সামনে দাঁড়িয়ে থাকো, যাতে তোমাদের এই ইভেন্টটা মিস না হয় ভাই। This is a grand event, ঠিক আছে? এবার হয়ে গেল এটা। এবার আসছি নেক্সট আপডেটের কথায়, সেটা হচ্ছে KHADAAN-এর নেক্সট পোস্টার রিয়াকশন করবো আমরা। ইয়েস, এটার KHADAAN-এর আরেকটা পোস্টার চলে এসছে, লাইভ রিয়াকশন করি। নতুন বিজিএম ভাই, লাস্টে বাঘের গর্জন ভাই, টলিউডের বাঘা বলে কথা, ওয়ান অ্যান্ড অনলি the বাঘা। এবং আমরা আরেকবার শুনবো। হ্যাঁ, আহা, ও দারুণ। 20 days to go, এটারও একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার, এটারও একটা পোস্টার ভাই। এটা দেবদা ছাড়া আর কে করতে পারে, তুমি আমাকে বলো ভাই। একটা বাঘের গর্জন লাগিয়ে দিয়েছে, আর কিছু বলার নেই। যাই হোক, আমরা পোস্টারটাকে যদি একটু ভালো করে দেখি, অ্যাকশন বিগিনস this December, এবং অ্যাকশনের যে ফুল প্যাক্ট থাকতে চলেছে সেটা আমরা বুঝতে পারছি। আচ্ছা, দেবদার এখান থেকে একটা লুক দেখতে পাচ্ছি, যিশুদার নতুন একটা লুক দেখতে পাচ্ছি, এবং একটা লোক টর্চ দিয়ে মারছে, তারপরে দেবদার লুকটা দেখবে গ্লো গ্লো করছে। দেবদার এরকম ফেস কাট লুকটা রয়েছে, বাবা দেবেরই লুক কিন্তু এটা, সেটাই দেখানো হয়েছে। আচ্ছা, এবং যে লোকটি টর্চ দিয়ে মারছে সে হচ্ছে KHADAAN-এর ওয়ার্কার, তো সেটাও দেখতে দারুণ লাগছে। মানে KHADAAN কিছু একটা করতে চলেছে, ঠিক আছে? Please, I am requesting to everyone যারা বাংলা ছবির দর্শক আছো, KHADAAN-কে ব্লকবাস্টার বানাতে হবে ভাই, তবেই মাস সিনেমা, আমরা যে মাস সিনেমার কথা বলি না, যে পাগলামির কথা বলি না, সেই পাগলামিটা কিন্তু আরও উপরে গিয়ে পৌঁছাবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এই ছিল এখনকার মতো ভিডিও। আর ভাই এনার্জি নেই, সারাদিন প্রচুর আনন্দ করেছি, জিৎদার জন্মদিন বলে কথা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।